বাংলা সাহিত্যের ইতিহাসে অসিত কুমারের পঞ্চম খণ্ড। এখানে মূলত বাংলা গদ্যের ইতিহাস, আহ ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। আমরা দেখব বইটির ভিতরে কি আছে, বইটি বিস্তারিতভাবে বর্ণনা করব। প্রত্যেকটি খণ্ড সবার কেনার সামর্থ্য থাকে না এবং সবার কাছে থাকেও না। অনেকের বাড়ি দূরে দূরবর্তী হওয়ায় বাড়ির পাশাপাশি সেই রকম বইয়ের দোকান না থাকায় বাংলা সাহিত্যের ইতিহাসের যে খণ্ডগুলো, সেই খণ্ডগুলো কিন্তু পড়া হয় না। তো সেই খণ্ড বাংলা সাহিত্যের ইতিহাস ভালো করে জানার জন্য আমাদের যে বিভিন্ন সাহিত্যিকদের যে বইগুলো আছে বাংলা সাহিত্য সম্পর্কে, তা খুঁটিয়ে খুঁটিয়ে পড়া অবশ্যই জরুরি। তো এখানে আমরা পঞ্চম খণ্ড অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের পঞ্চম খণ্ডে কি কি আছে সূচিপত্রটা দেখে নেব। এখানে রয়েছে বাংলা গদ্যের আদি পর্ব। ষোড়শ অষ্টাদশ শতাব্দীতে যে বাংলা গদ্য শুরু হয়েছিল যখন, তখন আদি পর্বে বাংলা গদ্য কেমন ছিল সেই সম্পর্কে কিছু আলোচনা। এখানে রয়েছে বাংলা গদ্যের আবির্ভাব ষোড়শ শতাব্দীতে, চিঠিপত্রাদি, বাংলা পদ্য সাহিত্য অর্থাৎ আহ ওই কবিতা, এগুলোর মধ্যে দিয়ে যে চিঠিপত্রের মধ্যে দিয়ে বাংলা গদ্যের যে চলাফেরা চলতো সেটা। তারপর সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর পুঁথি ও চিঠিপত্র, বৈষ্ণব দলিল, সহজিয়া ও বৈষ্ণব পুঁথির গদ্য, একটি পুরাতন গদ্য আখ্যান এবং পাদটীকা ও বিবিধ তথ্য রয়েছে। তারপর তৃতীয় অধ্যায় আছে ফিরিঙ্গি বণিক, অর্থাৎ ইংরেজ বণিকদের কথা এবং পাদ্রী সম্প্রদায় তারা যে আসছে সেই সময়ের কথা রয়েছে। দোম আন্তেনীয়, চতুর্থ অধ্যায় রয়েছে দোম আন্তেনীয় বাংলা গদ্য। পঞ্চম অধ্যায় রয়েছে মনোয়েল দা আসুম্পসাও এবং বাংলা গদ্য। এখানে কৃপার শাস্ত্রের অর্থভেদ ও মনোয়েল সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর ষষ্ঠ অধ্যায় রয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ও বাংলা গদ্য, কোম্পানির শাসন ও বাঙালি সমাজ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা চর্চা। এগুলো যাওয়ার পর আসলো শ্রীরামপুর মিশনের ইতিহাস। অনেক বাংলা অনার্সের পরীক্ষায় কিংবা বাংলাতে যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে, এসএলএসটি, পিএসসি, এই সমস্ত কিছুতে এই শ্রীরামপুর মিশনের ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে বিস্তারিতভাবে আমরা জানার চেষ্টা করব শ্রীরামপুর মিশনের ইতিহাস সম্পর্কে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইটিতে কিভাবে বর্ণনা করা রয়েছে। তো আমরা সূচিপত্র দেখে নিলাম। তো এখানে তোমরা একটা ছবি দেখে নাও যে মনোয়েল বাংলা পর্তুগিজ ব্যাকরণ ও শব্দকোষ বইটির যে পৃষ্ঠা সংখ্যা একশো দুই দেওয়া হয়েছে, সেই সময়ের বই, বইয়ের পৃষ্ঠা সংখ্যা, যে শব্দকোষ কেমন ছিল সেটা সম্পর্কে দেখে নাও। পর্তুগিজ বাংলা, পর্তুগিজ থেকে বাংলা, পর্তুগিজ থেকে বাংলা শব্দ, খুব সুন্দর। এই যে পুঁথি, বাংলা পুঁথি, এটা একটা গির্জার ছবি আছে, সন্ত নিকোলাস তলেন্তিও তলেন্তিনো গির্জা, এটা ঢাকা জেলার নাগরিক গ্রামে অবস্থিত এই গির্জাটি। তারপর যাদের নাম আমরা ইতিহাসে পাই, বাংলা সাহিত্যেও রয়েছে, তারা উপরে ক্যারি, মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড, তাদের নিজের সই করা উইলিয়াম কেরি, মার্শম্যান আর হলেন ওয়ার্ড। আর এটা আছে একটা ছবি, এটা হলো গঙ্গা থেকে শ্রীরামপুর মিশনের একটা চিত্র। ইনি হলেন রেভারেন্ড উইলিয়াম কেরি। তিনি বাংলা গদ্যের বিকাশে কিন্তু কেরির অবদান অনেক। তো ভূমিকা আসলো, আমরা চলে যাই একদম বাংলা গদ্যে। আমরা আজকে শ্রীরামপুর মিশন নিয়ে দেখি শ্রীরামপুর মিশনের পেজ সংখ্যাটা কত। শ্রীরামপুর মিশনের ইতিহাস নিয়ে আজকে আলোচনা করব, কারণ এটাই বিভিন্ন বাংলা কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। একশো তিরানব্বই পাতাতে রয়েছে, একশো তিরানব্বই পাতা শ্রীরামপুর মিশনের ইতিহাস। শ্রীরামপুর মিশনের ইতিহাস সম্পর্কে মিশন এবং উইলিয়াম কেরি। তো এখানে একটা প্রাককথন দেওয়া হয়েছে যে একটি খ্রিস্টান একটি খ্রিস্টীয় মিশনের সঙ্গে বাংলা গদ্যের প্রথম বিকাশের ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছিল, সে কাহিনী খুব বিস্ময়কর। একটি খ্রিস্টীয় মিশনের সঙ্গে বাংলা গদ্যের বিকাশের কাহিনী, যে বাংলা গদ্য বিকাশ লাভ করেছিল সেই খ্রিস্টীয় মিশনের শ্রীরামপুর মিশন, মিশনের মুদ্রাযন্ত্র এবং প্রধান কর্মকর্তা ছিলেন উইলিয়াম কেরি। তার জন্ম কত? এই কেরির জন্ম তারিখ এবং মৃত্যু তারিখও কিন্তু গুরুত্বপূর্ণ। সতেরোশো, ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, সতেরোশো একষট্টি থেকে আঠেরোশো চৌত্রিশ, সতেরোশো একষট্টিতে জন্ম, আঠেরোশো আঠেরোশো চৌত্রিশে তার মৃত্যু। এটা গেল একটা শর্ট কোশ্চেন। যেহেতু এখন শর্ট কোশ্চেনেরই যুগ চলছে, তাই উইলিয়াম কেরির জন্ম আর মৃত্যু সনটা খুব গুরুত্বপূর্ণ। তারপর প্রাককথন, যে শ্রীরামপুর মিশন মুদ্রিত ও প্রকাশিত গ্রন্থের আলোচনা প্রসঙ্গে উল্লিখিত তিন পাদ্রী কে কে ছিলেন, সেটা হলেন উইলিয়াম কেরি, মার্শম্যান আর ওয়ার্ড। তাদের ছবি আমি একটু আগেই দেখালাম, বইয়ের প্রথমে আছে ছবিটা। উইলিয়াম কেরি, মার্শম্যান আর ওয়ার্ড, এই তিনজনের অবদান কিন্তু গুরুত্বপূর্ণ। শ্রীরামপুর মিশনের যে শ্রীরামপুর মিশনের মুদ্রিত এবং প্রকাশিত গ্রন্থের আলোচনা প্রসঙ্গে এদের অবদান গুরুত্বপূর্ণ। জন পাদ্রীর জীবন কথার আলোচনা যৌক্তিকতা অস্বীকার করা যায় না। শ্রীরামপুর মিশনের জন্য মিশনারি সোসাইটির সঙ্গে কিন্তু পরে এই যোগাযোগ ছিন্ন হয়ে যায়। তো এই সমস্ত অনেক কিছু আলোচনা করা আছে। তো এখানে আহ অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের যে বইটি, সেই বইটিতে কিন্তু আমরা আহ শর্ট কোশ্চেনের জন্য শর্ট কোশ্চেনের জন্য পড়তে গেলে আমাদের অনেক খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। কিন্তু এছাড়াও শর্ট কোশ্চেনের জন্য আমাদের যে দেবেশ কুমার আচার্যের বই আছে, দেবেশ কুমার আচার্যের বই খুব বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো আমরা এখান থেকে একটু দেখে নেব। এখানে শর্ট কোশ্চেন গুলো খুব সুন্দর করে বর্ণনা করে থাকে, মানে শর্ট কোশ্চেন গুলো খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। আর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইয়ে কোশ্চেন গুলো বিশেষ একটু গন্ডগোল, গন্ডগোল না, তিনি বর্ণনা করেছেন বেশি, কোশ্চেনের সংখ্যা একটু কম। যেভাবে এখন পরীক্ষাতে আসে সেভাবে কোশ্চেন গুলো নেই। তো আমরা দেখি চৌত্রিশ পাতায় কি আছে এই বইটিতে। এই যে উইলিয়াম কেরি সম্পর্কে আলোচনা। উইলিয়াম কেরির যে দুটি বই খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো কথোপকথন আঠারোশো এক আর হলো ইতিহাসমালা আঠারোশো বারো। এটাই কিন্তু পরীক্ষাতে আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে উইলিয়াম কেরির বই বা ইতিহাসমালা কার লেখা, ইতিহাসমালা উইলিয়াম কেরি কত খ্রিস্টাব্দে? আঠারোশো বারো খ্রিস্টাব্দে। এছাড়াও কথোপকথনও আসতে পারে। তো কথোপকথন সম্পর্কে আলোচনা করা আছে, ডায়ালগস। তো কথোপকথন মানে বিভিন্ন জনের কথোপকথন, চাকর ভাড়া করানোর কথোপকথন, তারপর সাহেবের হুকুম, তারপর ভোজনের কথা, এই সমস্ত কিন্তু আমাদের এসএলএসটি বা পিএসসির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ না। তো অনেকে ভাবে যে আমার কাছে বইটি নেই, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় হোক বা দেবেশ আচার্য হোক, যে বইগুলোতে হয়তো অনেক অনেক শর্ট কোশ্চেন আছে যেগুলো আমাদের এসএলএসটির জন্য গুরুত্বপূর্ণ, সেই রকম কিন্তু বিশেষ কিছু এখানে নেই। এখানে আহ যে ভাষারীতির বৈশিষ্ট্যটা আমরা একটু পড়তে পারি, যে সেই সময় আহ ভাষারীতি কেমন ছিল। কেরি এই গ্রন্থে কথোপকথনের আদর্শ ভাষা সম্বন্ধে চিন্তিত ছিলেন, কারণ আলাপি ভাষা না পাণ্ডিতি ভাষা কোনটা হবে এ নিয়ে তার নিজের দ্বন্দ্ব ছিল। এর ভাষা ঠিক চলতি ভাষা নয়, তবু অনেক ক্ষেত্রে চলিত এবং সাধু ক্রিয়ার সংমিশ্রণ ঘটেছে, যেমন পারিব না, পরলোক হইল। তখনকার সেই সময় যখন আহ বাংলা গদ্যের বাংলা গদ্যের সৃষ্টি হচ্ছিল বা সাহিত্যে বাংলা গদ্যের ব্যবহার হচ্ছিল, তখন কিন্তু এই সাধু চলিতের মিশ্রণ খুব দেখা গিয়েছে। এবং ইংরেজরা বিশেষ করে তারা সাধু ভাষাই শিখেছিলেন, কারণ তারা বাংলা গদ্য শিখেছিলেন মূলত বই থেকে। তো বইয়ে সেই সময় লেখা হতো কিভাবে সাধু ভাষায়, তাই তারা তাদের ব্যবহৃত ভাষা ওই সাধু ভাষায় হয়ে আছে। আঙুল ফুলিয়া কলা গাছ, তারপর আবার কোনো জায়গায় আবার দেখা গেছে চলিত ভাষা ব্যবহার করেছে। তো ইতিহাসমালা, ইতিহাসমালাতে কি আছে সেটা আমাদের জানতে হবে। ইতিহাসমালাতে গোপাল হালদারের মতে সাহিত্যের যে ইতিহাসমালা হচ্ছে তাই বাংলা সাহিত্যের প্রথম গল্প সংকলন, তবে সে সব গল্প মৌলিক সৃষ্টির নয়। তো এখানে কিসের গল্প আছে? ঈশপের গল্প আছে, নানা দেশি বিদেশি উপাখ্যান আছে, উপকথা, ছড়া, প্রবাদ, প্রবচন, লোকোক্তি, পুরাতন বাংলা সাহিত্য প্রভৃতি থেকে অনেক আখ্যানের উপাদান এখানে সংগৃহীত হয়েছে। ইতিহাসমালার গল্পে কি আছে? মানুষের ত্যাগ তিতিক্ষার কথা রয়েছে। কথোপকথনের মতো ইতিহাসমালা কেরির রচনা কিনা সে বিষয়ে সন্দেহ আছে। অনেকে আবার কেরির রচনা কিনা এই কথোপকথন আর ইতিহাসমালা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তো কথোপকথনের ইতিহাসমালার ভাষারীতি সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। ইতিহাসমালার ভাষা মোটামুটি সহজ সরল পরিচ্ছন্ন ভাষা। আর এই গ্রন্থে তিনি বৈজ্ঞানিক বিশ্লেষণ দিয়েছেন, তাৎপর্য রয়েছে। তো এগুলো বেশি একটা গুরুত্বপূর্ণ না। আমরা চলে আসি যে রামরাম বসু সম্পর্কে। রামরাম বসুর যে জন্ম তারিখ একইভাবে যেমন উইলিয়াম কেরির আমরা জন্ম তারিখ পড়লাম, সে রামরাম বসুর হলো সতেরোশো সাতান্নতে জন্ম, আঠারোশো তেরোতে হলো মৃত্যু। রামরাম বসুর জন্ম হলো সতেরোশো সাতান্নতে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ।
জন্ম হয়েছে হুগলির চুঁচুড়ায়। আর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে ব্যাপটিস্ট মিশনের জন টমাসের বাংলা শিক্ষক রূপে রাম রাম নিযুক্ত হন। আর তিনি শ্রীরামপুর মিশনে যোগদান করেন আঠারোশো খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলো আবার কিন্তু আহ শর্ট প্রশ্নের জন্য এসএলএসটি বা এপিএসসির জন্য গুরুত্বপূর্ণ, যে রামরাম বসু কবে শ্রীরামপুর মিশনে যোগদান? আঠারোশো খ্রিস্টাব্দে মে মাসে শ্রীরামপুর মিশনে যোগদান করেন। আঠারোশো এক খ্রিস্টাব্দের মে মাসে চল্লিশ টাকার বেতনে তিনি শিক্ষকতার কাজে নিযুক্ত হন, চল্লিশ টাকার, মাত্র চল্লিশ টাকার বেতনে। আর আঠারোশো তেরো পর্যন্ত আমৃত্যু তিনি ওই পদের অধিকারী ছিলেন। তার ফার্সি ভাষা বিশেষ ব্যুৎপত্তি ছিল। তার রচিত গ্রন্থগুলি হলো হরকরা, তারপর জ্ঞানোদয়, খ্রিস্ট সঙ্গীত, খ্রিস্ট বিবরণামৃত, রাজা প্রতাপাদিত্য চরিত্র, লিপিমালা। এই দুটো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজা প্রতাপাদিত্য চরিত্র আঠারোশো এক, আঠারোশো এক আর লিপিমালা, লিপিমালা সম্ভবত আঠারোশো আঠারোশো দুই, আঠারোশো দুই হলো লিপিমালা। আর উইলিয়াম কেরির যে ইতিহাসমালা আছে সেটা হলো আঠারোশো বারো। এবার এই রাজা প্রতাপাদিত্য চরিত্রের কিছু বর্ণনা এখানে রয়েছে। গোপাল হালদারের মতে এই গ্রন্থ অখণ্ড একখানা গ্রন্থ, মৌলিক রচনা এবং ঐতিহাসিক জীবনীর প্রদর্শন। গ্রন্থটি বাংলা ভাষায় লেখা প্রথম, বাংলা ভাষায় লেখা প্রথম মৌলিক গ্রন্থ। এটাও কিন্তু পরীক্ষাতে আসে। বাংলা ভাষায় লেখা প্রথম মৌলিক গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাংলা ভাষায় লেখা প্রথম মৌলিক গ্রন্থের নাম হলো রাজা প্রতাপাদিত্য চরিত্র। এবার রাজা প্রতাপাদিত্য চরিত্রের সমালোচক অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? যে বাঙালির লেখা ইতিহাস সংক্রান্ত প্রথম গদ্য কাহিনী রাজা প্রতাপাদিত্য চরিত্র। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? যে বাঙালির লেখা ইতিহাস সংক্রান্ত প্রথম গদ্য কাহিনী হলো রাজা প্রতাপাদিত্য চরিত্র। এই যে এইগুলি কিন্তু এই সমালোচনাগুলো পরীক্ষাতে আসে যে এইভাবে আসতে পারে যে বাঙালির লেখা ইতিহাস সংক্রান্ত প্রথম গদ্য কাহিনী রাজা প্রতাপাদিত্য চরিত্র, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আবার বাঙালি বাংলা ভাষায় লেখা প্রথম মৌলিক গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। প্রতাপাদিত্য ছিলেন ধূমঘাটের এক প্রবল প্রতাপান্বিত ভূস্বামী। এই প্রতাপাদিত্য চরিত্র সম্পর্কে বর্ণনা করা আছে। এবার এই গ্রন্থের উৎস কি? ফার্সি ভাষায় লেখা বিভিন্ন জনশ্রুতি। লেখক সর্বত্র ইতিহাসের উপাদান ও ঘটনা রেখায় রেখায় অনুসরণ করেননি। প্রথমের দিকে কাহিনী যেমন প্রতাপাদিত্যের পূর্ব, মানে আমরা দেখেছি যে ইসলামীয় সাহিত্যে আরাকান রাজসভার কবিরা একদম হুবহু অনুসরণ করেননি, তেমনি যে তারা আক্ষরিক অনুবাদ করেছেন। আমরা অনুবাদ সাহিত্যে কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস, তারপর মালাধর বসু, প্রত্যেকের নাম জানি। তা এছাড়াও আরো অনেকে আছেন, তারা কিন্তু তারা কিন্তু একদম সরাসরি যে আমরা ট্রান্সলেট করি বাংলা থেকে ইংরেজি থেকে বাংলা বা হিন্দি থেকে বাংলা, সেইভাবে কিন্তু অনুবাদ করেননি। তারা অনুবাদটিকে করেছেন এভাবে যে সেটা হবে তাদের মৌলিক অনুবাদ, যে তারা বিষয়বস্তুটা গ্রহণ করেন কিন্তু বিষয়বস্তুটাকে নিজেদের মতো করে সাজিয়ে নেন। তারা কোনো জায়গায় সংযোজন করেন, কোনো জায়গায় বিয়োজন করেন, কোনো জায়গায় বিস্তারিত করেন, কোনো জায়গায় সংকুচিত করেন। তো এটা গেল। তো ভাষা, ভাষা সম্পর্কে কেমন ভাষা ছিল সেই সম্পর্কে আলোচনা রয়েছে রাজা প্রতাপাদিত্য চরিত্রের ভাষা। এবার লিপিমালা প্রকাশিত হয় আঠারোশো দুই সালে। লিপিমালা অর্থাৎ চিঠি, চিঠিপত্র রয়েছে। এটা হলো পত্র রচনার ঢঙে রচিত। চিঠির আদলে রাজা পরীক্ষিতের কথা, দক্ষযজ্ঞের কথা, নবদ্বীপে চৈতন্যের কথা, গঙ্গা অবতরণের কথা, বিভিন্ন কথা চিঠির আদলে লেখা আছে। এবার আছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আহ বাংলা সাহিত্যে বা বাংলা গদ্যের বিকাশে যার অবদান অনস্বীকার্য। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার জন্ম হলো সতেরোশো বাষট্টি, মৃত্যু আঠারোশো উনিশ। Fort William College Fort William College গোষ্ঠীর লেখক মন্ডলীর মধ্যে যারা পরবর্তী লেখকদের ওপর প্রভাব বিস্তার করেছেন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তাদের মধ্যে শ্রেষ্ঠ। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বইয়ের নামগুলো এবং সন তারিখ অবশ্যই মুখস্থ করা দরকার, এগুলো মুখস্থ ছাড়া উপায় নেই। আমি প্রথমে বইয়ের নামগুলো বলছি। বত্রিশ সিংহাসন আঠারোশো দুই, হিতোপদেশ রাজাবলী, হিতোপদেশ রাজাবলী হলো আঠারোশো আট, আঠারোশো আট, প্রবোধচন্দ্রিকা তেরো, এটা রচনা হয়েছে। এটা কিন্তু ভালো করে তোমাদের দেখতে হবে যে প্রবোধচন্দ্রিকার রচনা হয়েছে কবে, আঠারোশো তেরো, আর মুদ্রণ হয়েছে কবে, মুদ্রণ হয়েছে আঠারোশো তেত্রিশ। ছদ্মনামে রচিত হয়েছে বেদান্ত চন্দ্রিকা, খুব গুরুত্বপূর্ণ। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের ছদ্মনামে রচিত গ্রন্থটির নাম কি? বেদান্ত চন্দ্রিকা। বেদান্ত চন্দ্রিকা মৃত্যুঞ্জয়ের ছদ্মনামে লেখা গ্রন্থের নাম কি? বেদান্ত চন্দ্রিকা। মৃত্যুর পর মৃত্যুর পর প্রবোধ চন্দ্রিকা আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মুদ্রিত হয়। বত্রিশ সিংহাসন আঠারোশো দুই, হিতোপদেশ রাজাবলী আঠারোশো আট, প্রবোধচন্দ্রিকা তেরো, প্রবোধচন্দ্রিকা তেরোতে হলো রচনা আর মুদ্রণ হলো আঠারোশো তেত্রিশ। আর ছদ্মনামে ছদ্মনামে লেখা ছদ্মনামে লেখা হলো বেদান্ত চন্দ্রিকা আঠারোশো সতেরো। এটা হলো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের ছদ্মনামে লেখা আহ প্রথম বা যে একটি রচনা তিনি ছদ্মনামে লিখেছেন আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। মৃত্যুর পর প্রবোধচন্দ্রিকা আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তাহলে এখানে কিন্তু অনেকগুলো শর্ট কোশ্চেনই পাওয়া গেল।
এবার আসছি তার যে জন্ম জন্ম বা কোন স্থানে জন্ম সেই সম্পর্কে আলোচনায়। আনুমানিক সতেরোশো বাষট্টি থেকে তেষট্টি খ্রিস্টাব্দে চট্টোপাধ্যায় উপাধি রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ মৃত্যুঞ্জয় মেদিনীপুরে মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? মৃত্যুঞ্জয় মেদিনীপুর। ম ম মৃত্যুঞ্জয় কোথায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুরে। যৌবনে তিনি কলকাতায় এসে চতুষ্পাঠী খুলে সংস্কৃত বিদ্যাদানে প্রবৃত্ত হন। তিনি সংস্কৃত প্রথমে তার জন্ম হয় মেদিনীপুরে, মতান্তরে উড়িষ্যার ভদ্রক, মতান্তরে অনেকে অন্য মত, মতান্তরে সমাস করলে কি হবে অন্য মত, তো অন্য মতে কেউ কেউ বলেন যে উড়িষ্যার ভদ্রকে তার জন্ম, তখন তা মেদিনীপুরের অন্তর্গত ছিল। উড়িষ্যা তখন কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যা আহ এই জায়গাগুলো একসঙ্গে ছিল। তো যে মেদিনীপুরের ভদ্রকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের জন্ম, তা অনেকের মতে সেই জায়গাটি ছিল উড়িষ্যার ভদ্রক। তো যৌবনে তিনি কলকাতায় এসে চতুষ্পাঠী খুলে চতুষ্পাঠী খুলে সংস্কৃত সংস্কৃত বিদ্যাদানে প্রবৃত্ত হন। অনেকটা শিক্ষা কেন্দ্রের মতো তা চতুষ্পাঠী অর্থাৎ শিক্ষা কেন্দ্র তিনি খুলেছিলেন, সেখানে তিনি সংস্কৃত শিক্ষাদান করতেন। এবার ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার সময় মৃত্যুঞ্জয়ের পাণ্ডিত্যের খ্যাতি দেশে ছড়িয়ে পড়ে। তিনি যে গভীর পণ্ডিত ছিলেন সে কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। আঠারোশো এক খ্রিস্টাব্দে মাসিক দুইশো টাকা বেতনে উইলিয়াম কেরির অধীনে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলার প্রধান পণ্ডিত নিযুক্ত হন। এটা কিন্তু একটা প্রশ্ন বেরোলো, এগুলো আছে, তো এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কত টাকার বেতনে তিনি উইলিয়াম এই যে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক পদে নিযুক্ত হয়েছিলেন? মাসিক দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, তখনকার দিনে অনেক দাম, সেটার দুইশো টাকা বেতন তিনি আঠারোশো এক খ্রিস্টাব্দে। তো এখানে এখানে অবস্থানকালে তার পাঁচখানি গ্রন্থ, পাঁচটি গ্রন্থ বেরিয়েছে। তো গ্রন্থগুলো সম্পর্কে আগেই আমি বর্ণনা করলাম, এগুলোর থেকে তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু বেরিয়ে আসলো। এবার তার যে বইগুলো আছে, বত্রিশ সিংহাসন সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। মৃত্যু গ্রন্থটি মৃত্যুঞ্জয়ের আখ্যায়িকা ধর্মী রচনা। কেরির নির্দেশে মৃত্যুঞ্জয় সিংহাসন দ্বাত্রিংশিকা অবলম্বনে বত্রিশ সিংহাসন রচনা করেন। বত্রিশ সিংহাসন এটি এটি হলো ছাত্র পাঠ্য গ্রন্থ হিসেবে প্রকাশিত হয়। ছাত্র পাঠ্য মানে ছাত্ররা পাঠ করবে। গল্পরসের আকর্ষণে এই গ্রন্থের অনেক সংস্করণ প্রকাশিত হয়েছিল। বত্রিশ সিংহাসনের গল্পের মূলে আছে ইতিহাস ও জনশ্রুতি। বত্রিশ সিংহাসনের মূলে কি রয়েছে? ইতিহাস ও জনশ্রুতি রয়েছে। তো আদর্শ রাজা বিক্রমাদিত্যের চরিত কথা, ঔদার্য, মহানুভবতা বর্ণনা, এই বত্রিশটি গল্পের উদ্দেশ্য। তার মানে এখানে বত্রিশটি গল্প রয়েছে, সেখানে মূল বর্ণনা করা হয়েছে কাদের, যে বিক্রমাদিত্যের বিক্রমাদিত্যের চরিত কথা, ঔদার্য, মহানুভবতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা আজকে যে যে বিষয় পড়লাম তা আরেকবার দেখে নিচ্ছি। সেটা হলো ফোর্ট উইলিয়াম কলেজের William Carey, William Carey, Ramram Basu, Ramram বসুর গ্রন্থ এবং সাথে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের সম্পর্কে। এইভাবে যদি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলোকে জানতে পারি তাহলে বাংলা সাহিত্য সম্পর্কে যেমন গভীর একটা জ্ঞান হয়, ঠিক তেমনি পরীক্ষাতে কোনো প্রশ্ন এড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আজকের মতো শেষ হলো। যারা এখনই জয়েন করছেন তারা অবশ্যই প্রথম থেকে দেখে নেবেন।